অবশেষে চূড়ান্ত হলো জাতীয় নবম পে স্কেল। পরিবহন ভাতা বৃদ্ধি, সাড়ে তিন হাজার টাকার সহায়তা, শিক্ষা ভাতা এক হাজার টাকায় উন্নীত। বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজকের ভিডিওতে আছে একেবারে ব্রেকিং আপডেট, যেটা নিয়ে সারা দেশের সরকারি চাকরিজীবী, শিক্ষক, ফিল্ড লেভেল কর্মচারী সবাই অপেক্ষা করছিলেন বহুদিন। অবশেষে চূড়ান্ত অনুমোদন পেয়ে পেল জাতীয় নবম পে স্কেল। হ্যাঁ বন্ধু, বহু টানা বৈঠক, আলোচনা আর সংশোধনের পর সরকারের উচ্চ পর্যায়ের বৈঠকে এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। পে স্কেলের সবচেয়ে বড় চমক ভাতা কাঠামোতে বড় পরিবর্তন। শুধু মূল বেতন নয়, এইবার সবচেয়ে বেশি পরিবর্তন হয়েছে ভাতা কাঠামোতে। আর এখানে এসেছে তিনটি প্রধান ঘোষণা। পরিবহন ভাতা বাড়ানো হলো, আগে যেটা ছিল সীমিত, এখন সেটা মার্কেট রেট অনুযায়ী সমন্বয় করে বাড়ানো হয়েছে। কর্মচারীদের দীর্ঘদিনের দাবি ছিল পরিবহন খরচ বাস্তবতার সঙ্গে মিলছে না। নতুন সিদ্ধান্ত অনুযায়ী চাকরির গ্রেড অনুযায়ী পরিবহন ভাতা বেশ কয়েক ধাপে বৃদ্ধি করা হয়েছে। সাড়ে তিন হাজার টাকার বিশেষ সহায়তা ভাতা। বন্ধুরা, এটি হচ্ছে আজকের আপডেট সবচেয়ে আলোচিত অংশ। নতুন সিদ্ধান্ত অনুযায়ী কর্মচারীদের জন্য চালু হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকার মাসিক বিশেষ সহায়তা ভাতা, যাকে অনেকে বলেছে নতুন জীবনযাপন সহায়তা ভাতা। বাজারের ঊর্ধ্বগতির বিবেচনা করে পরিবহনের নিত্য প্রয়োজনীয় ব্যয়ের চাপ কমাতে, নিম্ন মধ্য গ্রেডের কর্মচারী সুরক্ষা বাড়াতে এটা দেওয়া হবে। এই সহায়তা ভাতাটি স্থায়ীভাবে যোগ হচ্ছে নতুন পে স্কেল। শিক্ষা সহায়তা ভাতা এক হাজার টাকায় উন্নীত। আগে যেখানে শিক্ষার জন্য সহায়তা ছিল খুব সীমিত, এবার সেটি বাড়িয়ে করা হয়েছে এক হাজার টাকা। এটা পাবেন যাদের সন্তান স্কুল কলেজে পড়ে। কর্মচারীদের সন্তান মৌলিক শিক্ষা ব্যয় হালকা করার লক্ষ্যে শিক্ষা ভাতা বাড়ানোকে সরকারি কর্মচারীর ঐতিহাসিক সিদ্ধান্ত বলেছে। মূল বেতনে কি পরিবর্তন এলো? যদিও আজকের বড় বিষয় ছিল ভাতা, তবু জানা গেছে স্কেল মূল বেতন ধাপে পুনর্নির্ধারণ করা হচ্ছে গ্রেড অনুযায়ী। নিচের গ্রেড বেতন বেড়েছে সবচেয়ে বেশি, মাঝারি গ্রেডের সমন্বয় হার বাড়ানো হয়েছে, উচ্চ গ্রেডে যুক্ত হয়েছে কিছু বিশেষ সুবিধা। সব মিলিয়ে নতুন বেতন কাঠামোকে বলা হচ্ছে সামঞ্জস্যপূর্ণ ও বাস্তবসম্মত। বৈঠকের সিদ্ধান্তে কেন দ্রুত চূড়ান্ত হলো? পে কমিশন ও প্রধান উপদেষ্টা কার্যালয়ের মধ্যে গত কয়েক সপ্তাহ ধরে হয়েছে ধারাবাহিক বৈঠক। কর্মচারীদের আন্দোলন, বাজেটের চাপ, বাজার দর এবং সরকারি ব্যয়ে নতুন পরিকল্পনা, সব বিবেচনা নিয়ে এই চূড়ান্ত অনুমোদন আসে। সরকার বলেছে কেন কর্মচারী যেন বাজার দর চাপে না পড়ে, বেতন কাঠামো যেন আন্তর্জাতিক মানে উন্নীত হয়, নতুন স্কেল যেন বাস্তবতার সঙ্গে বেশি সামঞ্জস্যপূর্ণ হয়, কবে থেকে কার্যকর হবে, এই অংশটি এখন সবচেয়ে আলোচিত। উচ্চ পর্যায়ের সূত্র বলেছে নতুন পে স্কেল এই অর্থ বছরের মধ্যে কার্যকর করা নিয়ে আলোচনা চলছে, যদিও সরকারি প্রজ্ঞাপন এখনো প্রকাশ হয়নি, তবে তা শিগগিরই দেওয়া হয় বলে জানিয়েছে সংশ্লিষ্ট মন্ত্রণালয়। বন্ধুরা, এটাই ছিল আজকের ব্রেকিং আপডেট। জাতীয় নবম পে স্কেল চূড়ান্ত অনুমোদন, সাড়ে তিন হাজার টাকার নতুন সহায়তা ভাতা এবং শিক্ষা ভাতা এক হাজার টাকায় উন্নীত হওয়ার খবর। আপনি যদি সরকারি চাকরিজীবী হন অথবা পরিবারের কেউ থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক শেয়ার করে দিন এবং সবাই আপডেট জানতে পারবে। আর এমন নিউজ আপডেট প্রতিদিন পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরবর্তী ব্রেকিং আপডেটে।